যে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে একটা ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেছিলাম, যেখানে সকল জনগোষ্ঠী তারা এখানে মাথা তুলে নিজের অধিকারের কথা বলবে, যদি কারো পছন্দ না হয় তাহলে সেটা আলোচনার টেবিলে সমাধান হবে। কিন্তু এটা খুবই লজ্জাজনক যে আজকে জুলাই অভ্যুত্থানের মাত্র 5 মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার আমলে যেভাবে করে ট্যাগিং দিয়ে রাজনীতি হতো, যেভাবে করে অনবরত ছাত্রলীগ একটা পক্ষকে মেরে, আন্দোলনকারীদের মেরে নিজের মাথায় ব্যান্ডেজ লাগিয়ে তারা হাসপাতালে ভর্তি হয়ে যেত, একই দৃশ্যের পুনরাবৃত্তি হচ্ছে। অথচ গত 15 বছরে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স ফোর্সের যদি আপনারা অ্যাক্টিভিটি দেখেন, তারা পান থেকে চুন খসলে মানুষকে বাসা থেকে তুলে নিয়ে যেত, ফেসবুক অ্যাক্টিভিটি দেখে গ্রেফতার করে ফেলতো, প্রত্যেকটা চলাফেরার উপর কিন্তু নজরদারি চলতো। কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু যা তা পরিস্থিতি, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থা কোনো ধরনের অ্যাক্টিভিটি আমরা দেখতে পারি না। আপনারা এই যে স্টুডেন্টস ফর সোভারেন্টি, তাদের দাবি দাওয়াগুলো যদি আপনারা দেখেন, তারা প্রায় 7 দফা দাবি এখানে প্রেজেন্ট করেছিল এনসিটিবির কাছে, এবং সেই 7 দফা দাবি প্রচন্ড পরিমাণে জাতিবিদ্বেষী দাবি, এবং সরকার কিভাবে করে একটা জাতিবিদ্বেষী দাবির কাছে মাথা নত করে, এবং এটার ফলে বাংলাদেশের বর্তমানে কিন্তু জাতি বিরোধী রাজনীতির একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। যে কোনো ধরনের মব ভায়োলেন্স যদি সরকার এখানে প্রমোট করে, তাহলে উগ্রবাদী অংশগুলো নানানভাবে কিন্তু সেটা সুযোগ গ্রহণ করতে পারে। তো আমরা স্পেসিফিক্যালি বলতে চাই যে যারা এই নতুন বাংলাদেশে এসে বা স্ট্যাম্পের গায়ে জাতীয় পতাকা লাগিয়ে সেই জুলাই অভ্যুত্থানে আমাদের যে একটা ডিজাইন ছিল যে আমরা বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে, আমরা বাংলাদেশের পতাকা গায়ে বেঁধে হচ্ছে রাস্তায় হাঁটতাম, সেটাকে এখন নানানভাবে ব্যবহার করে নিজের যে এজেন্ডা সেগুলো বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা সরকারের কাছে বিশেষভাবে আবেদন জানাই যে আপনারা যদি বাংলাদেশে জাতিগত শান্তি প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলেই ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলেই এই দেশে সংস্কার করতে চান, তাহলে এই ধরনের কোনো এজেন্ডা আপনারা বাস্তবায়ন হতে দিবেন না। আর যারা এই যে ছাত্রদের উপর, আমাদের রূপায়ণের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে এবং দ্রুততম সময়ের মধ্যে।
তাদের সীমাবদ্ধতাকে প্রকাশ করে। আজকে আমরা আমাদের জায়গা থেকে দেখছি যে আজকে একটা গোষ্ঠী হাতে স্ট্যাম্প নিয়ে আরেকটা গ্রুপের উপরে হামলা করে। আমরা দেখছি একই বিষয়ে বিপরীত চিন্তা ভাবনা কিংবা বিপরীত মতামত নিয়ে একই জায়গায় দুইটা গ্রুপ প্রোগ্রাম দেয় এবং সেখানে গোয়েন্দা সংস্থা বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, তাদের জায়গা থেকে যে পূর্ব থেকে যে ব্যবস্থাটি নেওয়া দরকার ছিল সেটি তারা নেয় না। আমাদের কথা হচ্ছে যেই তথ্যগুলো আগে থেকে জানা যায় যে একই বিষয় কিন্তু দুইটা আলাদা পক্ষ, দুইটা আলাদা মত একই জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সে বিষয়ে অবশ্যই গোয়েন্দা সংস্থার একটা তৎপরতার প্রয়োজন ছিল। এরপরে তখন যারা এখানে এক হলো, এক হওয়ার পরে তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা এমন কিছু হতে পারে কিনা, হয় কিনা, এই ব্যবস্থাটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ব থেকে নেওয়া দরকার ছিল। এই দুই অংশীদারের আমরা কোন রকম যেই ধরনের ভূমিকা আমরা প্রত্যাশা করেছিলাম আমরা কোনোটাই পাইনি। এরপরে যেটি হলো, এই যে হামলাটি হলো, এত বড় একটি হামলা হলো, হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু দায় নিতে হবে। যে দায়টি হচ্ছে, আমরা গতকালকে কিছু ভিডিও প্রকাশিত অ্যানালাইসিস যে ভিডিওগুলো ছিল এগুলোতে দেখেছি যে পুলিশ সদস্যরা একদম ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে, ইচ্ছার জায়গা থেকে, ব্যক্তিগত প্রণোদনার জায়গা থেকে নিরস্ত্র আমাদের ভাই বোনদেরকে ওই জুলাই আগস্টে ইচ্ছা মতো হত্যা করেছে, যাদেরকে ওই সময় পোশাকধারী মানুষদেরকে আমরা নরপশু বললেও নরপশুকে ছোট করা হবে। তারা যেভাবে মন চাইলো, একজন মানুষ হাত তুলে তার সামনে দাঁড়িয়ে আছে, 20 জন পুলিশ, তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো, তার পুরো শরীর রক্তে ভিজে গেল, লাশ মাটিতে লুটিয়ে পড়লো। এইভাবে যারা হত্যা করেছে, হত্যার পর এখন তাদের কি অবস্থা? তাদের নামে মামলা হয়েছে, যেই মামলার কোনো হদিস নাই, তাদের কোনো বিচার হচ্ছে না। দৃশ্যমান বিচারের যদি কোনো কাঠামো দেখছি, আবার গ্রেফতারের পরে জামিন হয়ে যাচ্ছে। তো তারা যখন এত বড় অপরাধ করার পরে পার পেয়ে যাচ্ছে,
মানুষ একসাথে এক কাতারে দাঁড়িয়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে দেখছি বিভিন্ন ধরনের নামধারী ছোট ছোট সংগঠন নাম দিয়ে আমাদের এই একতাকে ধ্বংস করার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমাদের যে ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের এই একতাকে যারাই ধ্বংস করতে চেষ্টা করবে, যারাই আমাদের এই ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা ভুলে যাইনি মুক্তিযুদ্ধ মঞ্চ নামে, হৃদয়ে 52 নামে, হৃদয়ে ৭১ নামে বিভিন্ন ধরনের
সমতল হোক, পাহাড় হোক, বিভিন্ন যে জাতি গোষ্ঠী রয়েছে, মারমা, সাঁওতাল, চাকমা, বাঙালি, যারাই হোক, প্রতিনিয়ত তাদের আজকে রক্তক্ষরণ হচ্ছে। আমরা আগামীতে বাংলাদেশে ৭২-এর যে মুজিববাদী সংবিধান রয়েছে, যেই সংবিধান আমাদের প্রতিনিয়ত রক্ত ঝরাচ্ছে, সেই সংবিধান যদি বাতিল না করতে পারি তাহলে প্রতিনিয়ত এই হত্যাযজ্ঞ চলতে থাকবে। আমরা যদি মূল বেসিক জায়গায় হাত আসে তারা কেঁপে উঠেছিল। আমরা মনে করি ৭১-এর হত্যাযজ্ঞ, ৯০-এর হত্যাযজ্ঞ এবং এই ২৪-এর হত্যাযজ্ঞ, আজকে এনসিপির সামনে যে হত্যাযজ্ঞ চালানোর প্রচেষ্টা চালানো হয়েছে আমাদের বন্ধুরূপে, একই ধারাবাহিকতায় কমিটির এখানে যারা এসেছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি জাতীয় নাগরিক কমিটির পক্ষ।